নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে যে চিকেনের একটা রেসিপি। তার আগে আমার কিছু কথা আপনাদের সাথে বলার আছে। সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমার যখন শরীর খারাপ করেছিল, মাসখানেক আগে, মানে জ্বর সর্দি কাশি এরকম একটু হয়েছিল, তো তখন প্রচণ্ড পরিমাণে মুখ খারাপ হয়ে গিয়েছিল এবং তখন আমি একটা চিকেনের রেসিপি বানাই। সেই ভিডিওটা যে চিপের মধ্যে ছিল, চিপটা কিছু একটা প্রবলেম হয়েছিল, যার জন্য ভিডিওটা মানে ওপেন করা যাচ্ছিল না। তো এতদিন পরে আপনাদের দাদা ভিডিওটা মানে চিপটাকে ঠিকঠাক করে ভিডিওটাকে বের করতে পেরেছে এবং ভিডিওটা রেডি করেছে। তো সেই ভিডিওটাই আজকে ছাড়ছি। আর তখন একটুখানি শরীর খারাপের সময়, তো সেই অবস্থায় ভিডিওটা করেছিলাম, সেই জন্য আপনাদেরকে বলে দিলাম। তখনের সাথে এখন হয়তো আপনারা মেলাতে পারবেন না, ভাববেন কি ব্যাপার কৃষ্ণার তো দেখলাম ভালো, হঠাৎ করে আবার এরকম শরীর খারাপ কেন? তো সেই জন্য আপনাদেরকে ক্লিয়ারলি কথাটা বলে দিলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। তো কিছুদিন ধরেই আপনারা জানেন যে শরীরটা ভালো না, জ্বর সর্দি কাশি হয়েছে, যার জন্য মুখটা পুরো খারাপ হয়ে গেছে, মানে মুখে কোনো রুচি নেই, কোনো খাবার দাবারে কোনো রকম কোনো টেস্ট পাচ্ছি না, মানে কিছুই মুখে ভালো লাগছে না। শরীর খারাপের কারণে যেহেতু মুখের কোনো রুচি নেই, তাই ভাবলাম যে চিকেন দিয়ে একটু কিছু মুখরোচক কিছু বানানো যাক। তো সেটা আপনাদের সাথেও শেয়ার করবো আর আমার একটু খাওয়া হবে, ভালো লাগবে। তো আমার কিছু কারি পাতা লাগবে, তো যার জন্য কারি পাতা তুলতে চলে এসেছি। তো এই কারি পাতা গাছটা তো আগেও আপনাদের দেখিয়েছি, এখান থেকে যখনই আমার কারি পাতা লাগে এখান থেকে একটু তুলে নিই। তো এই যে দুটো পাতা ভেঙে নিয়েছি, এই দুটোতেই হয়ে যাবে। আজকে চিকেনের যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে chicken pakora. তো মুচমুচে গরম গরম chicken pakora দারুণ লাগে, পুরো মুখ ছেড়ে যাবে একদম। chicken pakora বানানোর জন্য আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি, আর এখানে হাড় ছাড়াও চিকেন আছে, আবার হাড় সমেতও চিকেন আছে, দুটো একসাথেই নিয়েছি। তো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন একটু সাইজ করে কেটে নেব, কারণ দোকানে ঠিকঠাক কেটে দেয়নি। তাই দেখুন, এগুলো হচ্ছে বোনলেস চিকেন, অর্থাৎ হাড় ছাড়া চিকেন। তো এইগুলোকে আমি এই যে ধরে আছে এগুলো একটু কেটে নিচ্ছি, এরকম সাইজটা করছি আমি, এটা ঠিক আছে। তো চিকেনটা কেটে নিয়েছি, আর ওর মধ্যে বেশিরভাগই হাড় ছাড়া চিকেন আছে, খুব কম হাড় আছে। এখানে পেঁয়াজ নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, কারি পাতা, ধনে পাতা, তো এইগুলো আমি একটুখানি ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি।
এখন আদা রসুনটা বেটে নেব। তো সমস্ত মশলাপাতি আমি একদম রেডি করে নিয়েছি। এখন চিকেনটা ম্যারিনেট করব। তো চিকেনটাকে আমি দুবার করে ম্যারিনেট করব। একটা স্টিলের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চিকেনটা। প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কুচি করা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো সরি বন্ধুরা, প্রথমে একটা কথা আপনাদের বলা ভুল হয়ে গেছে। তো সেটা হচ্ছে যে চিকেনটা 1 কেজি না, এখানে চিকেনটা আছে 1 কেজি 250। তো 1 কেজি 250 চিকেন অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছি। তো এখানে যে পেঁয়াজ কুচিটা দিয়েছি, ওখানে আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ কুচি দিয়েছি। তো 4টে পেঁয়াজ প্রথমে আমি ছাড়িয়েছিলাম, একটা দিইনি, 3টে পেঁয়াজ কুচি দিয়েছি। আর আদা রসুন বাটাটা দিচ্ছি আমি এখানে 3 চামচ। তো এখানে নিয়েছি 1 চামচ ভিনিগার, এখন ভিনিগারটা দিয়ে দিচ্ছি। ভিনিগারের বদলে পাতিলেবুর রসও দিতে পারেন। দিচ্ছি লবণ, 1.5 চামচ লবণ দিলাম। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরের গুঁড়ো দিচ্ছি 1 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো দিচ্ছি 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল আমি দিচ্ছি ওই 2 চামচ মতো। এবার সব কিছু ভালো করে চিকেনের সাথে মেখে নেব।
তো মশলার সাথে চিকেনটাকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। চিকেনটা যত বেশিক্ষণ রাখা যাবে চিকেনটা তত সফট হয়ে যাবে, অর্থাৎ নরম হয়ে যাবে। আর চিকেনটা যখন ভাজা হবে মানে তত খেতে ভালো লাগবে। তো আবার আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো 15 মিনিট হয়ে গেছে, আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। তো চিকেন পকোড়াটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এটা হালকা আঁচেতে একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করলে আবার ভিতর থেকে চিকেনটা ভাজা হবে না, কাঁচা থেকে যাবে।
তো আমি যখন ভিডিওটা শুরু করলাম তখন কোনো মাইক টাইক বাজছিল না। তো আমাদের পাশেতেই পাড়াতে মানে পাড়ার ছেলেরা মিলে সব পিকনিক করছে, তো প্রচণ্ড জোরে মাইক বাজছে, যার জন্য আমি এতক্ষণ আপনাদের সাথে ভালো করে কথাই বলতে পারছিলাম না। এখন জাস্ট মাইকটা একটুখানি বন্ধ হয়েছে, সেই জন্য আবার কথা বলছি।
কৃষ্ণা তো ওদিকে ভাজছে আর আমরা তার মাঝখানেই খেতে বসে গেছি। না, কৃষ্ণার জ্বরের মুখে মুখটা ঠিক ভাল লাগছিল না, স্বাদ পাচ্ছিল না, কিন্তু ওর মুখে স্বাদের সঙ্গে সঙ্গে আমাদের মুখে স্বাদটা একটু চেঞ্জ হয়ে গেল এই সুযোগে আর কি।
গরম গরম খেলে ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
ওই জন্যই আর কি আমরা একটু তাড়াতাড়ি করে খাচ্ছি, এগুলো গরম খেতেই ভালো লাগে। আর আমার না ওই লাল সস আমার ভালো লাগে না খেতে, টমেটো সস যেটা, এর সঙ্গে যদি চান টমেটো সসও ব্যবহার করতে পারেন। আমাদের একটু ঝাল ঝাল পছন্দ, যার জন্য কাসুন্দিটা বেস্ট। আর কৃষ্ণা যে কোটিংটা করেছে একদম হালকা। তো আপনাদেরকে বলি, দিন কতক আগে আমরা একটা রেস্টুরেন্টে দুটো জাস্ট chicken pakora নিয়েছিলাম। চিকেন পকোড়াগুলোর সাইজ হচ্ছে এরকম বড় বড়, ঠিক আছে যা পেয়েছি তাই কিনলাম। আর সাইজ হতে পারে এত বড়, কিন্তু তার ভিতরে কোটিংটাই ভর্তি পুরো, যার জন্যে মানে মুখটা এত খারাপ হয়ে গেল।
মানে ভিতরে চিকেনটা এইটুকু আর কোটিংটা মোটা।
ভিতরে চিকেনটা ছোট, কোটিংটা মোটা, আর ভালো করে সিদ্ধ হয়নি। কারণ অতটা কোটিং দিলে সিদ্ধ হওয়ার কথাও নয়, অত ভিতর পর্যন্ত ভালো করে ভাজা হবে না, ওপরটা পুড়ে যাবে। তো সেই জন্য ওপরটা ভাজা হয়েছে, ভিতরটা ভালো করে হয়নি। তো মানে এতটাই খারাপ লাগলো কি বলবো। তো আপনাদেরকে বলবো যে চিকেনটা প্রপার দিয়ে না হালকা কোটিং করবেন, দেখবেন চিকেনটা প্রপারভাবে সেদ্ধ হবে আর টেস্ট অসাধারণ হবে। এই দেখুন আপনাদেরকে ভিতরটা দেখাই, কত সুন্দরভাবে দেখুন সিদ্ধ হয়ে গেছে ভিতর পর্যন্ত।
এইসব জিনিস কৃষ্ণা শখ করে, আর আমাদেরও সবাইকে খাওয়া হয়।
ও যেমন মুখরোচক একটু আধটু খেতেও ভালোবাসে, কম খায় কিন্তু ভালোবাসে, আর ওর জন্য আমাদের সবাইয়ের হয়ে যায় আর কি।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, আর সবাইকে খাওয়াতেও পারে, আর করতেও পারে, খাওয়াতেও পারে সবাই।
নিন চারটে নিয়ে যান, এখনো শেষ হলো না, এখনো
হ্যাঁ, এই তো
আমার
অতগুলো আছে।
খাচ্ছি।
দেখো, আমার দেখো শেষ, এত ক্রিস্পি হয়েছে না, ওপরের দিকটা পুরো কড়মড় কড়মড় করছে।
হুম।
দেখিস না ভাই, তুমিও নাও দুটো খাও, গরম গরম ভাল লাগবে গো।
খাও না। হ্যাঁ।
তোমরা খাও না, আমার হয়ে গেছে।
একদম
এই তো, এইটা এই খোলাটা ভাজা হলেই হয়ে যাবে, তারপর খাচ্ছি।
নাও না না না, এটা নাও না।
আরে না না ঠিক আছে, তুমি খাও না, রান্না করতে করতে খেতে নেই।
নাও না, এটা নাও।
ও তো তাহলে বুঝতে পারবে যে কেমন টেস্টটা হয়েছে। শুধু শুধু বলে গেলে হবে?
তোমার এই কাসুন্দি ভালো লাগে, আমার আবার টমেটো সস দিয়ে খেতে ভালো লাগে।
আমার ভালো লাগে না, মিষ্টি হয়ে যায়। মানে আমার না একটু ঝাল ঝাল যে কোনো জিনিস পছন্দ। মানে অনেক সময় এরকমও হয়, আমাকে বলে রসগোল্লা যদি ঝাল হতো তাহলে মনে হয় ভালো হতো তোমার জন্য। আমি হ্যাঁ
পকোড়াটা কিন্তু একটু হালকা ঝাল ঝাল বেশ ভালো লাগছে।
বলছি তো।
আজকে আমি যেভাবে চিকেন পকোড়াটা বানানোর পদ্ধতিটা আপনাদের দেখালাম, ঠিক এইভাবে একবার বাড়িতে বানাবেন। মানে যখন ইচ্ছে করবে খেতে বাড়িতে বানাবেন, এই রেস্টুরেন্ট থেকে না কিনে বাড়িতে বানাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। অল্প স্বল্প চিকেন নিয়ে এসে বাড়িতে বানিয়ে ফেলবেন চটপট, আর সবাই মিলে আনন্দ করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।